এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের উদ্যোগে নির্মিত কক্সবাজার রেলস্টেশন, যা ২০২৩ সালের ১১ নভেম্বর উদ্বোধন করা হয়েছিল, বাংলাদেশের রেল যোগাযোগের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। কিন্তু সাম্প্রতিক প্রতিবেদন ও স্থানীয় মন্তব্যগুলো নির্দেশ করছে যে এটি এখনও পুরোপুরি কার্যকর হয়নি এবং বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি। উদ্বোধনের পরও স্টেশনটি সম্পূর্ণরূপে চালু হয়নি। প্ল্যাটফর্মে পর্যাপ্ত আলো নেই, টিকিট কাউন্টার সীমিতভাবে কাজ করছে এবং চলন্ত সিঁড়ি প্রায় সময় অকেজো থাকে, যা যাত্রীদের জন্য বিশাল অসুবিধার সৃষ্টি করছে। রেলওয়ের অভ্যন্তরীণ সূত্র অনুযায়ী স্টেশনের মাসিক ইউটিলিটি খরচ প্রায় ১০ থেকে ১২ কোটি টাকা, যা সরকারি সংস্থার পক্ষে বহন করা কঠিন। এই আর্থিক চাপ এবং পরিচালনার জটিলতার কারণে রেলপথ মন্ত্রণালয় এখন স্টেশন পরিচালনার জন্য তৃতীয় পক্ষ, যা বিদেশি প্রতিষ্ঠানও হতে পারে, বিবেচনা করছে। সরকারি বৈঠক ও দরপত্র প্রস্তুতির খবরও পাওয়া গেছে, যা ইঙ্গিত দেয় যে স্টেশন পরিচালনার দায়িত্ব বিদেশি কোনো প্রতিষ্ঠানকে দেওয়ার সম্ভাবনা আছে। তবে কিছু সংবাদপত্রের শিরোনামে বলা হলেও এখন পর্যন্ত কোনো সরকারি ঘোষণাপত্র বা চূড়ান্ত চুক্তি প্রকাশিত হয়নি, তাই বিষয়টি সম্পূর্ণ নিশ্চিত নয়। অন্যদিকে রেললাইন নির্মাণের ক্ষেত্রে ইতিমধ্যেই চাইনিজ সংস্থা এবং আন্তর্জাতিক তহবিল যেমন এডিবির মাধ্যমে অংশগ্রহণ ছিল, যা স্টেশন অপারেশনে বিদেশি অংশগ্রহণের সম্ভাবনাকে শক্তি দিয়েছে। কিন্তু নির্মাণ এবং অপারেশন দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। স্থানীয় জনগণ ও ব্যবসায়ীরা বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। একজন ব্যবসায়ী মন্তব্য করেছেন, দেশি প্রতিষ্ঠানও সক্ষম, কিন্তু পরিকল্পনার অভাব আমাদের এই পরিস্থিতিতে নিয়ে এসেছে। রেলওয়ের অভ্যন্তরীণ বিশ্লেষণও প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা, তহবিল ও সমন্বয় থাকলে দেশি প্রতিষ্ঠানও সফলভাবে স্টেশন পরিচালনা করতে সক্ষম। কক্সবাজার রেলস্টেশন দেশের পর্যটন এবং যাত্রী পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এর কার্যক্রমের সুষ্ঠু বাস্তবায়ন স্থানীয় এবং জাতীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বর্তমানে বিদেশি অংশগ্রহণের সম্ভাবনা থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এটি রেলওয়ের আর্থিক চাপ, স্থানীয় প্রতিক্রিয়া এবং সরকারের পরিকল্পনার উপর নির্ভরশীল। প্রকল্পটি শুধু একটি স্টেশন নয়, বরং ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত আধুনিক রেল যোগাযোগ প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা পর্যটক এবং স্থানীয় যাত্রীদের সুবিধা বাড়াবে। তবে শুধুমাত্র আধুনিক নির্মাণ যথেষ্ট নয়, কার্যকরী পরিচালনা, পর্যাপ্ত তহবিল এবং স্থানীয় অংশগ্রহণের সমন্বয়ও সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই জাতীয় এবং স্থানীয় পর্যায়ে প্রত্যাশা করা হচ্ছে যে কক্সবাজার রেলস্টেশন শীঘ্রই পুরোপুরি কার্যকর হয়ে দেশের রেল যোগাযোগকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সঠিক পরিকল্পনা, নীতি নির্ধারণ ও স্থায়ী ব্যবস্থাপনার মাধ্যমে স্টেশনটি কেবল একটি আধুনিক স্থাপনা হিসেবে নয়, বরং দেশের রেল ব্যবস্থার জন্য একটি কার্যকরী ও যুগোপযোগী কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে।
সব মিলিয়ে কক্সবাজার রেলস্টেশন এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ের মুখে দাঁড়িয়ে আছে, যেখানে সঠিক সিদ্ধান্ত এবং কার্যকরী বাস্তবায়ন ছাড়া এটি কেবল ভবন হিসেবে থেকে যাবে এবং দেশের পর্যটন ও যাত্রী পরিবহনে কাঙ্ক্ষিত সুবিধা দিতে ব্যর্থ হবে। এই স্টেশনটি বাংলাদেশের রেল যোগাযোগের জন্য শিক্ষণীয় উদাহরণ হয়ে থাকবে যে উন্নত অবকাঠামোই যথেষ্ট নয়, তাতে সঠিক পরিচালনা, আর্থিক স্থায়িত্ব এবং স্থানীয় অংশগ্রহণের সমন্বয় অপরিহার্য, যা ভবিষ্যতে জাতীয় পর্যায়ে আরও উন্নয়ন নিশ্চিত করবে।